আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। Future Education Station এর পক্ষে সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা নবম-দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র অর্থাৎ বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতির ব্যাকরণ বিষয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে আলোচনার পূর্বে আমরা সূচিপত্রটি দেখে নিই একবার। তো দেখো, আমাদের বাংলা দ্বিতীয় পত্রে ব্যাকরণ আছে 43টা পরিচ্ছেদ মোট ব্যাকরণ নিয়ে আছে। তো এই 43টা পরিচ্ছেদের মধ্য থেকে আমাদের 30টি এমসিকিউ আসবে এবং প্রত্যেকটা এমসিকিউ এর জন্য 1 মার্ক নির্ধারিত থাকবে। তো এখানে দেখো, প্রথম পরিচ্ছেদ হচ্ছে বাংলা ও বাংলা ভাষা নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজ আমরা শুরুতেই পরিচ্ছেদ 1 অর্থাৎ ভাষা ও বাংলা ভাষা নিয়ে আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আমাদের আলোচনা শুরু করি। তো দেখো, এখানে বাংলা ভাষা নিয়ে অর্থাৎ ভাষার শুরু থেকে আলোচনা করা হয়েছে। বলা হয়েছে যে গলবিল, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, নাক, দাঁত প্রভৃতি প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকম ধ্বনি তৈরি করে। অর্থাৎ আমরা এগুলোকে বলতে পারি, যদি প্রশ্ন হয় যে মানুষ কোন কোন ধ্বনি দিয়ে, কোন কোন প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকম ধ্বনি তৈরি করে, সেক্ষেত্রে আমরা বলবো গলনালী, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, নাক ইত্যাদি। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। তোমরা সবসময় খেয়াল রাখবে, যদি বাংলা দ্বিতীয় বা ব্যাকরণের অংশের প্রতিটা লাইন ভালোভাবে পড়া হয়, মুখস্থ করে রাখতে পারো, তাহলে তোমাদেরকে আর গাইডে তেমন পড়তে হবে না। তোমরা যদি বেশি বেশি প্র্যাকটিস করো তাহলেই হবে। তো এখানে বলা হয়েছে যে এক বা একাধিক ধ্বনি নিয়ে তৈরি হয় শব্দ, শব্দের গুচ্ছ দিয়ে তৈরি হয় বাক্য। তাহলে বাক্য তৈরি হয় কি দিয়ে? শব্দের গুচ্ছ দিয়ে তৈরি হয় বাক্য। বাক্য দিয়ে মানুষ মনের ভাব প্রকাশ আদান প্রদান করে। মনের ভাব প্রকাশক এসব বাক্যের সমষ্টিকে বলা হয় ভাষা। তাহলে ভাষা কাকে বলে? ভাষা হচ্ছে যেসব বাক্য দ্বারা মানুষ তার মনের ভাব প্রকাশ করে, সেই ভাব প্রকাশক বাক্য সমষ্টিকে বলা হয় ভাষা। ভাষা একদিকে যেমন মুখে বলার, অন্যদিকে তেমন কানে শোনার বিষয়। তাহলে যদি প্রশ্ন আসে, যদি এমসিকিউতে আসে ভাষা হলো মুখে বলার, কানে শোনার, নাকে শোকার, তখন আমরা বলবো মুখে বলা ও কানে শোনার। সভ্যতার অগ্রগতিতে মুখের ভাষা ক্রমে লেখা ও ছাপার একই সঙ্গে চোখ দিয়ে পড়ার বিষয়ে পরিণত হয়েছে। এটা থেকে এমসিকিউ আসবে যে মুখের ভাষা ক্রমে লেখা ও ছাপার একই সঙ্গে চোখ দিয়ে পড়ার বিষয়ে পরিণত হয়েছে। লেখা ও ছাপার একই সঙ্গে চোখ দিয়ে পড়ার বিষয়ে পরিণত হয়েছে। এরপরে বলছে যে এছাড়া দৃষ্টিশক্তিহীনদের জন্য ভাষাকে উঁচু নিচু করে, তাহলে দৃষ্টিশক্তিহীনদের জন্য ভাষাকে উঁচু নিচু করে তৈরি করা এবং হাত দিয়ে অনুভব করার ব্রেইল পদ্ধতি। তাহলে ব্রেইল পদ্ধতি কি? যারা দৃষ্টি প্রতিবন্ধী অর্থাৎ যারা দেখতে পারে না, তারা তাদের হাত দিয়ে স্পর্শ করে উঁচু নিচু লেখাকে স্পর্শ করে অনুভব করে পড়ালেখা শেখার বা যেই পদ্ধতিতে পড়ালেখা শেখে তাই সেই পদ্ধতিকে বলা হয় ব্রেইল পদ্ধতি। আবার বাকশক্তিহীনদের বোঝানোর জন্য বিভিন্ন ইশারা ভাষা। তাহলে বাকশক্তিহীনদের বলতে যারা কানে শুনতে পারে না তাদের জন্য ইশারা ভাষা ব্যবহার করা তৈরি হয়েছে। তবে সাধারণভাবে ভাষা বলতে লিখিত ভাষা বোঝায় না, ইশারা ভাষা বোঝায় না, মুখে উচ্চারিত রূপই হচ্ছে ভাষার প্রধান রূপ। তাহলে ভাষার প্রধান রূপ কি? ভাষার প্রধান রূপ হচ্ছে মুখে উচ্চারিত রূপই হচ্ছে ভাষার প্রধান রূপ। জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়, ভাষাও আলাদা হয়। পৃথিবীতে কয়েক হাজার ভাষা এভাবে আলাদা ভাষা হিসেবে বিদ্যমান আছে। বর্তমান পৃথিবীতে প্রধান ভাষাগুলোর মধ্যে রয়েছে চীন, ইংরেজি, হিন্দি, হিস্পানি, আরবি, বাংলা, পর্তুগিজ, রুশ, জাপানি, জার্মান, কোরিয়ান, ফরাসি, তামিল, তুর্কি, উর্দু, ফার্সি প্রভৃতি। তাহলে যদি বলা হয় যে বাংলা বর্তমান পৃথিবীতে প্রধান ভাষাগুলোর নাম কি কি, তাহলে আমরা বলবো চীনা, ইংরেজি, হিন্দি, হিস্পানি, আরবি, বাংলা, পর্তুগিজ, রুশ, জার্মানি, জাপানি, কোরিয়ান, ফার্সি, ফরাসি, তামিল, তুর্কি, উর্দু প্রভৃতি। বাংলা ভাষা, এবার আমরা বাংলা ভাষা নিয়ে আলোচনা করব। তো বাংলা ভাষা কি বলা হয়েছে যে বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে তার নাম বাংলা ভাষা। তাহলে যদি বলা হয় যে বাংলা ভাষা কাকে বলে, তাহলে আমরা বলবো বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে তার নাম হলো বাংলা ভাষা। বাংলা ভাষার কথা বলে প্রায় 30 কোটি মানুষ। তাহলে আমাদের এটা অনেকবারই প্রশ্ন এসেছে বোর্ডে যে বাংলা ভাষায় মোট লোক কথা বলে, তো এটা হবে 30 কোটি, এর মধ্যে বাংলাদেশে 16 কোটি, বাংলাদেশে 16 কোটি এবং ভারতের পশ্চিমবঙ্গে 10 কোটি, ভারতের পশ্চিমবঙ্গে 10 কোটি মানুষের বসবাস। অর্থাৎ এই যে 30 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে, প্রায় 30 কোটি মানুষ, এদের মধ্যে 16 কোটি বাংলাদেশে বসবাস করে এবং ভারতের পশ্চিমবঙ্গে 10 কোটি। এছাড়াও ভারতের ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ ভারতের অন্যান্য প্রদেশে প্রায় 3 কোটি এবং পৃথিবীর বিভিন্ন দেশে আরও প্রায় 1 কোটি বাংলাভাষী মানুষ রয়েছে। তাহলে এই 30 কোটির মধ্যে 16 কোটি হচ্ছে বাংলাদেশে, 10 কোটি ভারতের পশ্চিমবঙ্গে, আর 3 কোটি হচ্ছে ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ ভারতের অন্যান্য প্রদেশে। এবং পৃথিবীর বিভিন্ন দেশে আরও প্রায় 1 কোটি বাংলাভাষী মানুষ রয়েছে। বাংলাভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে ষষ্ঠ ভাষা। জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর ষষ্ঠতম বৃহত্তম ভাষা। বাংলাদেশের রাষ্ট্রভাষা সে তো আমরা সকলে জানি যে এই রাষ্ট্রভাষা করার দাবিতে, এই বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে 1952 সালে ভাষা আন্দোলন হয়েছিল। তো এরপরে বলছে যে পৃথিবীর ভাষাগুলোকে ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, হেমীয় সেমীয়, হেমীয় সেমীয় না, এটা হচ্ছে সেমীয় হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রো এশীয় প্রভৃতি ভাষায় পরিবারে ভাগ করা হয়ে থাকে। তো যদি বলা হয় পৃথিবীর ভাষা পরিবারগুলোর কয়েকটি নাম বলো, তাহলে আমরা বলবো যে পৃথিবীর ভাষাগুলোকে ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয় হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রো এশীয় প্রভৃতি ভাষা পরিবার। এগুলো কিন্তু ভাষা না, এগুলো হচ্ছে ভাষা পরিবারের নাম, ভাষা পরিবারের নাম। ইংরেজ, জার্মানি, এরপর বলছে ইংরেজ, জার্মানি, ফরাসি, হিস্পানি, রুশ, পর্তুগিজ, ফার্সি, হিন্দি, উর্দু, নেপালি, সিংহলি প্রভৃতি ভাষার মতো বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। তাহলে যদি বলা হয় ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারগুলো সদস্যগুলোর নাম বলো, তাহলে আমরা সেক্ষেত্রে বলবো ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য হচ্ছে ইংরেজি, জার্মান, ফরাসি, হিস্পানি, রুশ, পর্তুগিজ, ফার্সি, হিন্দি, উর্দু, নেপালি, সিংহলি এবং এমনকি বাংলা ভাষাও ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। বাংলা ভাষার নিকটতম আত্মীয় হচ্ছে অহমিয়া ও উড়িয়া। বাংলা ভাষার নিকটতম সদস্য হচ্ছে অহমিয়া ও উড়িয়া। তাহলে যদি বলে যে বাংলা ভাষার নিকটতম আত্মীয়ের নাম কি, তাহলে আমরা বলবো বাংলা ভাষার নিকটতম আত্মীয়র নাম হচ্ছে অহমিয়া ও উড়িয়া। ধ্রুপদী ভাষা সংস্কৃত এবং পালির সঙ্গে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এটাও প্রশ্ন আসতে পারে যে ধ্রুপদী ভাষা সংস্কৃত ও ধ্রুপদী ভাষা সংস্কৃত ও পালির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তো এখানে দেখো, এটা অনেক সময় ঘুলিয়ে যায় যে অহমিয়া ও উড়িয়া এবং সংস্কৃত ও পালির সঙ্গে বাংলা ভাষার কোনটার সাথে কেমন সম্পর্ক। তো আমরা সকলে মনে রাখবো যে অহমিয়া আর উড়িয়ার সাথে বাংলা হলো অহমিয়া ও উড়িয়া হচ্ছে বাংলা ভাষার নিকটতম আত্মীয়, আর সংস্কৃত ভাষা এবং পালি ভাষা বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্যে দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। তো এখানে দেখি, এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলেছে যে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। এই বিবর্তনের সব গুরুত্বপূর্ণ স্তর বাংলা ভাষাকে অতিক্রম করতে হয়েছে সেগুলো হলো, অর্থাৎ ইন্দো ইউরোপীয় আদি ভাষা থেকে যেভাবে বাংলা ভাষায় পরিণত হয়েছে বিভিন্ন স্তরে, সেই স্তরগুলো হলো, প্রথমে ছিল ইন্দো ইউরোপীয় আদি ভাষা, তারপর সে ইন্দো ইউরোপীয় থেকে এসেছে ইন্দো ইরানীয়, তারপর এসেছে ভারতীয় আর্য, তারপরে প্রাকৃত, তার প্রাকৃত থেকে এসেছে বাংলায়। আনুমানিক 1000 বছর পূর্বে পূর্ব ভারতীয়দের প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম। তাহলে যদি বলা হয় বাংলা ভাষার জন্ম কত বছর আগে, তাহলে আমরা বলবো যে আনুমানিক 1000 বছর আগে কোন ভাষা থেকে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। তাহলে এরপরে আর একটা গুরুত্বপূর্ণ এখানে তথ্য দিয়েছে যে বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন কি? বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন হলো চর্যাপদ। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। তো তোমরা বলতে পারো যে আমরা কেন প্রতিটি লাইনই মার্ক করছি। তো তোমরা সকলেই খেয়াল রাখবে যে বাংলা ব্যাকরণে কিন্তু প্রতিটা লাইন যদি আমরা ভালোভাবে পড়ি তাহলে আমাদের এমসিকিউতে সমস্যা হবে না। এটা কিন্তু লিখিত নয় যে বানিয়ে বানিয়ে লিখে দিয়ে আসলাম হয়ে গেল, এটা কিন্তু মুখস্থ রাখার বিষয়। তো এরপরে বলছে বাংলা ভাষার রয়েছে কালগত ও স্থানগত স্বাতন্ত্র্য, এটা ইম্পর্টেন্ট না। এরপরে বলছে 1000 বছর আগেকার ভাষা, 500 বছর আগেকার ভাষা, এমনকি 19 শতকে প্রচলিত ভাষার সঙ্গে বর্তমান কালের ভাষা আলাদা। তো তোমরা বুঝতে পারছো যে বর্তমানে যে বাংলা ভাষা চলছে সেটা কিন্তু আগেকার 100-200 বছর আগের যে ভাষাগুলো সেগুলো থেকে আলাদা। আবার বলছে আবার ভৌগোলিক এলাকাভেদে বাংলা ভাষার নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায়। ভাষার এই আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। তাহলে আমরা বলবো যে বাংলা ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা, বা ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। যেমন আমার যশোরে একরকম ভাষা বলা হয়, ঢাকায় একরকম ভাষা বলা হয়। এই ভাষার যে বিবর্তন বা পার্থক্য রয়েছে এগুলোকে বলা হয় উপভাষা। এরপরে বলছে বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে। বাংলা ভাষার নিজস্ব লিপির নাম হচ্ছে লিপির নাম হচ্ছে, বাংলা ভাষার নিজস্ব লিপি আছে, এই লিপির নাম হচ্ছে বাংলা লিপি। বাংলা লিপিতে মোট বর্ণের সংখ্যা কয়টি? আমরা এটা সকলেই জানি যে ছোটবেলায় যখন আমরা আদর্শ লিপি বই পড়ি তো সেখানে আমরা 50টি বর্ণ পড়ি বাংলার মূল বর্ণ, তার মধ্যে স্বরবর্ণ হচ্ছে 11টি আর ব্যঞ্জন বর্ণ হচ্ছে 39টি। এরপরে বলছে 2500 বছর আগে উপমহাদেশের ব্রাহ্মী লিপির জন্ম হয়। তাহলে যদি বলা হয় ব্রাহ্মী লিপির জন্ম হয় কত বছর আগে এবং কোথায়, তাহলে বলবো যে প্রায় 2500 বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা নবম শতক দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিত হয়েছে। তাহলে ব্রাহ্মী লিপির আরেক নাম বা পরিবর্তিত নাম যেটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে কুটিল লিপি। তাহলে এখানে বলছে ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা, ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় যে শাখাটা ছিল সেটা দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিত হয়েছে। বাংলা ভাষার এই কুটিল লিপির বিবর্তিত রূপ, বাংলা লিপি এই কুটিল লিপির বিবর্তিত রূপ। তাহলে যদি প্রশ্ন আসে যে কুটিল লিপির বিবর্তিত রূপ কোনটি, তাহলে আমরা লিখব যে বাংলা লিপি। বাংলা লিপি হচ্ছে কুটিল লিপির বিবর্তিত রূপ। অহমিয়া, বেড়ো, মণিপুরী প্রভৃতি ভাষাও বাংলা লিপিতে লেখা হয়। তাহলে যদি লেখা হয়, প্রশ্ন আসে যে বাংলা লিপিতে কোন কোন ভাষা লেখা হয়, তাহলে আমরা বলবো অহমিয়া, বেড়ো, মণিপুরী প্রভৃতি ভাষা বাংলা লিপিতে লেখা হয়। সংস্কৃত ও মৈথিলি ভাষা লিখতে এক সময়ে অন্য লিপির পাশাপাশি বাংলা লিপি ব্যবহার করা হতো। অর্থাৎ পূর্বে সংস্কৃত ও মৈথিলি ভাষাও এক সময় বাংলা লিপিতে লেখা হতো। বাংলাদেশের জীবনযাত্রার প্রায় সকল ক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহারের বিষয়টি সরকারিভাবে বাধ্যতামূলক। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভারতের কোন প্রদেশের দাপ্তরিক ভাষা বাংলা। তাহলে এখানে দেখো ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা। এরপরে আমাদের অনুশীলনীতে কিছু এমসিকিউ আছে, সেগুলো আমরা পড়লাম, যেগুলো থেকে তার মধ্যে থেকে আমরা খুঁজে খুঁজে এগুলো দাগানোর চেষ্টা করব। তো বলছে বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে। তো দেখো আমরা একেবারে প্রথমে যে লাইনটি পড়েছিলাম সেখানে আমাদের লেখা ছিল যে গলনালী, মুখ বিবর, কণ্ঠ, জিহ্বা, তালু, নাক, কান। এখানে নাক কান আছে, আর এখানে দেখো নাক, কান, জিভ, কিন্তু এখানে বলছে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে, এটা হবে জিভ। ইন্দ্রিয়ের সম্পর্ক আছে সেটা হচ্ছে জিভ। ব্রেইল পদ্ধতি ব্যবহার করা হয়, ব্রেইল পদ্ধতি ব্যবহার করে কারা? শ্রবণ শক্তিহীনরা, দৃষ্টিশক্তিহীনরা, মানসিক শক্তিহীনরা, শারীরিক শক্তিহীনরা। তো ব্রেইল পদ্ধতি কি? ব্রেইল পদ্ধতি হচ্ছে যেই পদ্ধতিতে লেখাকে উঁচু নিচু করার মাধ্যমে পড়ানো হয়, অর্থাৎ যারা দেখতে পায় না বা দৃষ্টিশক্তিহীন তারা যাতে হাত দিয়ে স্পর্শ করার মাধ্যমে বুঝে বুঝে পড়তে পারে, তাদের জন্য ব্রেইল পদ্ধতি। তাহলে ব্রেইল পদ্ধতি ব্যবহার করে দৃষ্টিশক্তিহীনরা, তারা তো দেখতে পারে না, হাতের স্পর্শ নিয়ে তারা তাদের স্মৃতি স্পর্শের মাধ্যমে অনুভব করে তারা পড়ে। বাংলা ভাষায় কথা বলে, বাংলা ভাষায় কথা বলে। দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা প্রতিবারই প্রায় আসে যে বাংলা ভাষায় কথা বলে প্রায়, আমরা একটু আগে পড়লাম যে 30 কোটি লোক। এরপরে বলছে যে মাতৃভাষা জনসংখ্যার দিক থেকে বাংলা ভাষা পৃথিবীর কততম ভাষা? এটা হচ্ছে বাংলা ভাষা জনসংখ্যার দিক থেকে বাংলা ভাষা পৃথিবীর ষষ্ঠতম ভাষা। তোমরা এখানে দেখো, এই যে বাংলা পৃথিবীর জনসংখ্যা, মাতৃভাষী জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। তাহলে এটা বুঝতে পারলে যে ষষ্ঠ, নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়। এখানে কিন্তু বলেছে যে ভাষা পরিবারের নাম নয়। তো আমাদের ভাষা পরিবারগুলো কি কি ছিল দেখো এখানে, এখানে আমাদের ভাষা পরিবারগুলো ছিল ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয় হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রেশীয় প্রভৃতি। এরপরে আসছে, তাহলে দেখো এখানে আমাদের ভাষা পরিবারের নাম হচ্ছে ইন্দো ইউরোপীয় আছে, আফ্রিকীয় আছে, দ্রাবিড় আছে, কিন্তু ইন্দো ইরানীয় কিন্তু ভাষা পরিবার নয়, ইন্দো ইরানীয় ভাষা পরিবার নয়। এরপরে হচ্ছে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত, ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত এখানে আছে দেখো ধ্রুপদী ভাষা, ধ্রুপদী ভাষা, এই দেখো এখানে আছে যে ধ্রুপদী ভাষা সংস্কৃত ও পালি, ধ্রুপদী ভাষা সংস্কৃত ও পালি। তাহলে এখানে ধ্রুপদী ভাষা হিসেবে সংস্কৃত আসে, সংস্কৃত ও পালি। উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে হচ্ছে যে নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? তোমরা যদি তোমাদের স্মরণ থাকে তাহলে এখানে দেখো, এখানে লেখা আছে পূর্ব ভারতীয় প্রায় 1000 বছর আগে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে, পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে, তাহলে বাংলা ভাষার জন্ম হয়েছে পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে। এরপর বলছে বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। বাংলা ভাষার প্রাচীন লিখিত রূপের প্রাচীন নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? তো বাংলা ভাষার নিজস্ব লিপির নাম হচ্ছে এই যে বাংলা লিপি, নিজস্ব লিপি আছে, এই লিপির নাম হচ্ছে বাংলা লিপি। কুটিল লিপি হচ্ছে ব্রাহ্মী লিপির পরিবর্তিত রূপ, আর বাংলা লিপি হচ্ছে কুটিল লিপির বিবর্তিত রূপ। সুতরাং বাংলা ভাষার লিপি কিন্তু বাংলা লিপি হবে, এখানে তোমরা কুটিল লিপি দেবে না কিংবা ব্রাহ্মী লিপি হবে না। বাংলা ভাষার নিজস্ব লিপি আছে, সেই লিপির নাম হচ্ছে বাংলা লিপি। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? এখানে লেখায় আছে দেখো একদম শেষে যে ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা। সুতরাং এখানে দেখো আমাদের অপশানে আছে ত্রিপুরা। তাহলে আমরা বলতে পারি যে ভারতের ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা। আশা করি সকলেই বিষয়গুলো বুঝতে পেরেছো। যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।